আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। ইউনূস সরকারের কাছে বিভিন্ন রাজনৈতিক দলের গ্রহণযোগ্যতা নিয়েও একটা বৈষম্য আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু ছোট ছোট দলের অনেক নেতা, ছোট ছোট দলের বড় নেতা বলতে হবে, তারা নানান সময় নানা কারণে গোস্বা করেন। এই সর্বশেষ দুটি গোস্বা নিয়ে আজকে মূলত কথা বলবো। এর মধ্যে একটি হচ্ছে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান এবং আরেকজন হচ্ছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এর মধ্যে রাশেদ খান একটি বিষয়ে খুব অভিযোগ করেছেন। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা তিনটি দলের সঙ্গে প্রথমে বৈঠক করেন সাম্প্রতিক যে ক্রাইসিস এটা নিয়ে। এর আগেও বিভিন্ন দলের সঙ্গে তিনি বৈঠক করেছেন, কিন্তু এই বৈঠকে প্রথম দিন তিনটি দলকে আলাদা আলাদাভাবে ডাকা হয়। খুব স্বাভাবিক যে অন্য দলগুলো এই প্রক্রিয়ায় মনক্ষুণ্ণ হয়েছে এবং কষ্ট পেয়েছে, তারা তাদের মতো করে ক্ষোভ প্রকাশ করছে। তো এই ঘটনা নিয়ে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান তিনি বলছেন যে আমরা কি বানের পানিতে ভাইসে আসছি, আমরা কোনো দল নয়, আমাদের কি জনসমর্থন নেই? এবং তিনি বলছেন যে বৈঠক হতে হবে সর্বদলীয়, মানে এই সংকটের প্রেক্ষাপটে। অনেকটা কাছাকাছি রকমের কথা, তবে ভিন্নভাবে বলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলছেন, এর আগেও তিনি এই কথা বলেছেন, কিন্তু তিনি বলেছেন যে যখনই কোনো ক্রাইসিস হয় তখনই প্রধান উপদেষ্টা আমাদের ডাকেন। মানে এমন একটা ভাব যে ক্রাইসিস ছাড়াও আমাদেরকে ডেকে ডুকে তো কিছুটা সম্মান আপনি করতে পারেন। বাংলাদেশের প্রেক্ষাপটটা কিন্তু একটু অন্যরকম। এখানে যখনই সংকটময় একটা পরিস্থিতি যায়, মানে স্বাভাবিক সরকার যখন থাকে না, এই সরকার তো স্বাভাবিক বলার কোনো কারণ নেই, নির্বাচিত সরকার নয়, বরং একটা পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তিত পরিস্থিতির একটি সরকার। সুতরাং এরকম যখন পরিস্থিতি হয়, এর আগে ওয়ান ইলেভেনের যে ঘটনা ঘটেছিল তখনও কিন্তু এই ছোট ছোট দলের অনেক কদর বেড়ে গিয়েছিল এবং সে সময় কিংস পার্টি গঠনেরও একটা প্রচেষ্টা আমরা দেখতাম, দেখেছিলাম। তো এখন এই ছোট ছোট দল এখন যতটা মর্যাদা মূল্য পায় বা পাচ্ছে, আহ ভবিষ্যতে যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, দলের সরকার ক্ষমতায় আসবে, তখন কিন্তু তাদের ওই রকম কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। যদি তারা সরকারে থাকে, পদ পদবি বাগিয়ে নিতে পারেন, মন্ত্রী এমপি হতে পারেন, তখন হয়তো বা তাদের সেই গ্রহণযোগ্যতা, মানে তাদের তারা কিছুটা আলোচনায় থাকতে পারেন। কিন্তু এরকম সংকটময় পরিস্থিতি তারা গুরুত্ব পান। এখন এই যে প্রধান উপদেষ্টা প্রথমে তিনটি দলকে তিনি ডেকেছিলেন, পরবর্তীতে আরো সাতটি দলের সঙ্গে ডেকে তিনি বৈঠক করেছেন। কিন্তু এই তিনটি দল ডাক কারা? বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি, এদেরকে ডাকা হয়েছে। স্বাভাবিকভাবেই মাহমুদুর রহমান মান্না এবং রাশেদ খান তারা একটু গোস্বা করেছেন এবং রাশেদ খান সে কারণেই বলছেন যে আমরা কি ভাইসে আসছি কিনা। আর মাহমুদুর রহমান বলছেন যে যখনই ক্রাইসিস হয় তখনই আমাদের ডাকেন। এই দুই দলের নেতার বক্তব্য নিয়ে আজকে কেন কথা বলছি, এর প্রধান কারণ হচ্ছে এই যে কদর পাওয়া, মানে প্রধান উপদেষ্টার কাছে প্রথম ডাক পেল বিএনপি, জামাত ইসলামী, এনসিপি। কেন? কারণ জনসমর্থন, এর মধ্যে যা বিএনপি তো সবচেয়ে জনসমর্থনের দিক থেকে এগিয়ে, জামাত ইসলামীর একটা ডিসেন্ট জনসমর্থন আছে, সেই সঙ্গে এনসিপিরও কিছুটা জনসমর্থন আছে এবং গণঅভ্যুত্থানকারী ছাত্রদের, ছাত্রনেতাদের দল হিসেবে এই দলের একটা গ্রহণযোগ্যতা প্রধান উপদেষ্টার কাছে থাকবে, খুব স্বাভাবিক। মূল কথা হলো যে আপনার যদি জনসমর্থন থাকে তাহলেই আপনাকে সবাই ডাকবে। আপনার যদি গুরুত্ব থাকে, আপনার যদি সেই রকম দল হিসেবে আপনি নিজেকে, নিজের দলকে বিকশিত করতে পারেন, তাহলেই তো আপনার গুরুত্ব থাকবে, দেশে বলুন, বিদেশে বলুন, আর যে কোনো ক্ষেত্রে বলুন। তো প্রধান উপদেষ্টা এই তিনটি দলকে কেন ডেকেছে আপনারা নিজেরা একটু মূল্যায়ন করে দেখেন। বিএনপি সবচেয়ে জনসমর্থিত দল, যেটা বললাম, জামাত ইসলামী ডিসেন্ট জনসমর্থন আছে, এনসিপিরও কিছুটা জনসমর্থন আছে, সেই সঙ্গে তাদের নিয়ে একটা তারা নিঃসন্দেহে তাদের অবস্থান এখন পর্যন্ত তাদের আছে, ভবিষ্যতে থাকবে কিনা আমরা জানি না। আপনাদের অবস্থানটা কোথায়? আপনারা তো নাম সর্বস্ব দল, আপনাদের কয়েকজন নেতা ছাড়া, এই দুই একজন নেতা ছাড়া এর মধ্যে কয়েকটি দল আছে যাদের একজন নেতাই অল ইন অল। ধরা যাক আন্দালিব রহমান পার্থের একটি দল আছে, বাংলাদেশ জনতা পার্টি বা বিজেপি, সেই দলের উনিই অল ইন অল। এই দলের দ্বিতীয় কোনো নেতার নাম আপনি কিন্তু বলতে পারবেন না। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না ছাড়া আরেকজন নেতার নাম কি আপনি বলতে পারবেন এই দলের? বলতে পারবেন না, কারণ একটি দলের একজনই নেতা, একজনই সবকিছু। আর এই গণ অধিকার পরিষদ রাশেদ খান তিনি দ্বিতীয় ব্যক্তি, প্রধান ব্যক্তি হচ্ছেন নুরুল হক নূর। তো এইরকম দল, যে দলের জনভিত্তি গড়ে ওঠেনি, সেই দলগুলো গুরুত্ব পাবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু দল হিসেবে সবাইকেই এই সর্বদলীয় যে বৈঠকের প্রসঙ্গ তোলা হচ্ছে এটাকে আমরা সমর্থন করি, কিন্তু মূল যে বিষয়টা এই দলগুলোকে রিয়ালাইজ করতে হবে যে আপনাদের এই যে জনগণের সংশ্লিষ্ট কোনো কাজকর্ম আপনারা করছেন কিনা, আপনাদের জনপ্রিয়তা বাড়ছে কিনা। মাহমুদুর রহমান মান্নার দলের তো কোনো জনপ্রিয়তা বৃদ্ধির চিত্র আমরা দেখছি না, এবং এমন এমন দলও আছে, আপনাদের অবস্থা তাও কিছুটা ভালো, যেসব দলের পরিবারের লোকজন ভোট দেবে কিনা, সমর্থন করবে কিনা, এটা নিয়ে প্রশ্ন আছে। তো আপনাদেরকে হেয় প্রতিপন্ন করছি না বা আপনাদেরকে নেতিবাচকভাবে বিষয়টাকে ওভাবে দেখছি না, বলতে চাই যে আপনারা আপনাদের জনসমর্থন বাড়ান, দেখবেন যে আপনারাও গুরুত্ব পাবেন। সেই জনসমর্থন বাড়ানোর জন্য পদক্ষেপ নিন, জনসম্পৃক্ত কাজকর্ম করুন, জনগণের কাছে যান ইস্যু নিয়ে। Bangladesh এ এখনো ঘুরে ফিরে দুই তিনটি দলই জনসমর্থন, মোটা দাগে জনসমর্থন তারা পেয়ে থাকে। আপনারা কেন জনসমর্থন পাচ্ছেন না? শুধু মিডিয়ায় টক শোতে থাকলে তো হবে না, আপনাকে জনগণের মাঝে যেতে হবে, জনগণের কর্মসূচি নিয়ে যেতে হবে। তো মাহমুদুর রহমান মান্না যে আক্ষেপ করলেন, রাশেদ খান যে আক্ষেপ করলেন, আপনারা এ কারণেই গুরুত্ব পাচ্ছেন না, কারণ আপনাদের জনসমর্থন নেই। জনসমর্থন বাড়ানোর চেষ্টা করুন এবং সত্যিকারের সমস্যা নিয়ে মানুষের কাছে যান, তাদের ইস্যু নিয়ে কথা বলুন। সেটা আপনারা যে বলেন না এমন না, কিন্তু সেটা শুধু টিভি টক শোতে আর ঘরোয়া অনুষ্ঠানে বললে হবে না, জনসম্পৃক্ত কাজকর্ম বাড়াতে হবে। গণ অধিকার পরিষদের অনেক সমাবেশ বা তাদের কর্মসূচি আছে, কিন্তু নাগরিকের মাহমুদুর রহমান মান্নার দলের ওইরকম আমরা সেরকমটা দেখি না। এটাই হচ্ছে মূল কথা। জনসমর্থন তিনটি দলকে কেন ডাকা হয়েছে তার উত্তর হচ্ছে এইটি। আপনারাও ভেবে দেখবেন যে আপনারা আসলে কি করছেন। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানান যে আসলে বাংলাদেশের ছোট ছোট দলগুলো, নাম সর্বস্ব দল, যাদের একজন দুজন নেতা নিয়ে যে সব দল পরিচালিত হয়, এই দলগুলো আসলে কি করণীয়, কেন তারা সফল হতে পারছে না, কেন তাদের জনসমর্থন পাচ্ছে না। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।